লোকে বলে বলে রে ঘরবাড়ি বালানা আমার। বুঝতেই পারছেন কার কথা বলছি, দেওয়ান হাসন রাজা চৌধুরী, যার জন্ম আঠারোশো চুয়ান্ন সাল এবং মৃত্যু উনিশশো বাইশ সাল। মরমী সাধনার সাথে বাংলাদেশের সঙ্গীত এবং দর্শন শাস্ত্রের একটি সমন্বয় ঘটিয়েছে এই হাসন রাজা চৌধুরী। সুনামগঞ্জের সুনামের কথা আমরা সবাই জানি। আজকে এক হাজার টাকা নিয়ে চলে এসেছি সুনামগঞ্জে। এই এক হাজার টাকাই আমি ঘুরবো, ফিরবো, খাবো এবং কেনাকাটা করব। সুনামুদ্দিন বা সুনামদি একজন মোগল সিপাহীর নামকরণ অনুসারেই নামকরণ করা হয়েছে সুনামগঞ্জে। চলুন ঘুরে দেখি সুনামগঞ্জ। রীতিমতো আমি অনেকগুলো নাস্তা নিয়েছি এবং এগুলো এখন আমি খুব আয়েশ করে খাবো, কারণ কি জানেন, খেতে হবে ভরপুর এবং এরপর আমি যাব তাহেরপুর। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো?
এই তো ভাই ভালো আছে। আমি তো যাব তাহিরপুর।
জি।
আচ্ছা, ওখানে কি কি ঘোরার জায়গা আছে?
এখানে আছে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি, শিমুল বাগান, প্লাস আরো অনেক কিছু আছে।
হুম হুম আচ্ছা, তাহলে তো অনেক কিছু আছে। আচ্ছা, ওখানে যেতে কত টাকা নেবেন আপনি?
একজনে একশো টাকা ভাড়া।
একশো টাকা?
জি।
একশো টাকা তো আমার জন্য একটু বেশি হয়ে যাচ্ছে ভাই। এক হাজার টাকা আমার পুরো এই সুনামগঞ্জ ঘুরবো তো, একটু কম নেন।
ভাই আমাদের এটা লিগেল ভাড়া, আপনার এর চেয়ে কম নিলে আমরা পারি না ভাইয়া। এটা এক জি ভাইয়া, এটা একদম।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে, চলো। সকাল সকালেই চলে এলাম তাহিরপুর উপজেলায়। এখান থেকে আজকে আমি আমার যাত্রা শুরু করব, তবে বেশ কিছু বিষয় আমার মাথায় রাখতে হবে। আজকে সকালে যাত্রা শুরু করে সন্ধ্যার মধ্যে আমাকে শেষ করতে হবে এবং বাজেটের একটি বিষয় কিন্তু আছেই। তাহলে এখন আমার প্রথম চিন্তা হচ্ছে নৌকা। ভাই কেমন আছেন? আপনারা কি ঘুরতে যাচ্ছেন?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
কই কই ঘুরতে যাচ্ছেন?
জাদুকাটা, বারেক টিলা, শিমুল বাগান, তারপরে হলো এই
আচ্ছা, এই জায়গাগুলো তো আমারও খুব ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু আমার তো এক হাজার টাকার মধ্যে পুরো সুনামগঞ্জ ঘুরতে হবে, টাকা পয়সার একটু সংকট। তো কি করা যায় বলেন তো?
আমরা তো ঘুরতে যাব, তাহলে আমাদের সাথে নিয়ে চলে আসেন।
যেতে পারবো আপনাদের সাথে?
হ্যাঁ পারবেন, সত্যি।
সত্যি? আচ্ছা, আমার ভাগে যা আসে আমি আপনাদেরকে একটা কিছু দিয়ে দেবো, ঠিক আছে? সমস্যা নাই তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন।
বাহ, মনটা তো ভালো করে দিলেন। আচ্ছা, কেউ গান গাইতে পারে নাকি?
হ্যাঁ পারে, আমাদের সাথে গান।
আচ্ছা ভাই, ধরেন একটা গান ধরেন।
দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দেখো কলবের ভিতর বাবাজি, আয়না বসাইয়া দেখো কলবের ভিতর। আমার বাবা আল হাসিনি, চিনির কাছে হজরতের গনি, কলব হইয়া
জাদুকাটা নদীর এক পাশে বিস্তীর্ণ বালুভূমি, অন্য পাশে সবুজের হাতছানি। কখনো কখনো দুই পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে এই মায়াবতী নদী। আক্কার বাক্কার বম্বেবো, জাদু কি শুধু জাদুকররাই করতে পারে? আরো অনেকেই করতে পারে। জাদুকাটা নদী এমনই একটি নাম। পৌলাই নদী পার হয়ে এখন আমরা ঢুকছি জাদুকাটা নদীতে। যেমন অদ্ভুত সুন্দর এ নদী, তেমন অদ্ভুত সুন্দর নাম, যেন একটা মায়ার রাজ্য। ভারতের মেঘালয় পাহাড় থেকে সুনামগঞ্জের এই অপরূপ নদীর উৎপত্তি। বর্ষায় এ নদীর বিস্তৃতি বেড়ে যায় বহুগুণে, আর শরতে এই নদীর সৌন্দর্য দেখে আপনাদেরকে মোহিত হতেই হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই নদীর নীল পানি এতটাই স্বচ্ছ যে কূল থেকেও একদম নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়। উপরে বিস্তৃত আকাশ আর নিচে নদী মিলিয়ে যেন অপূর্ব রঙিন এক ক্যানভাস। এ যেন অপূর্ব একটি অনুভূতি। আমি নিশ্চিত আপনার ভ্রমণ সঙ্গী আপনাকে বলেই উঠবে যে কি অপূর্ব সৌন্দর্য। জাদুকাটা নদী বাংলাদেশ এবং ভারতের সীমান্ত ঘেঁষা একটি অপরূপ নদী।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
জি আমিও ভালো আছি। টিকিট কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। ওকে ঠিক আছে, আমাকে একটা টিকিট দেন। আর এই যে আমার কাছ থেকে বিশ টাকা নেন। শিমুল বাগানে ঢুকতে হলে অবশ্যই বিশ টাকা দিয়ে একটি টিকিট কিনে তারপর ভেতরে ঢুকতে হবে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামে শিমুল বাগান অবস্থিত। এই শিমুল বাগান প্রায় একশো একর জমির উপর অবস্থিত। প্রয়াত ইউপি চেয়ারম্যান জয়নুল আবেদিন প্রায় তিন হাজারেরও বেশি শিমুল বৃক্ষ রোপণ করেন এবং যে গাছগুলো বড় হয়ে এখনকার শিমুল বাগান। জাদুকাটা নদী পার হয়ে আমি সরাসরি চলে এলাম শিমুল বাগানে। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে শিমুল বাগান ঘুরে দেখব, আজকে কিভাবে যেন সবকিছু মিলেই গেল। তাই আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এখন শিমুল বাগানের ভেতরে। এই মামা, কি নাম তোমার? নজির হোসেন। আর ওর নাম কি?
নাম সোনার হরিণ।
সোনার হরিণ। আচ্ছা, আমি তোমার সোনার হরিণে চড়তে চাই, কত টাকা দিতে হবে?
তুই একশো টাকা।
একশো টাকা। আচ্ছা মামা, আমার কাছে তো টাকা খুবই কম আছে, তোমাকে আমি পঞ্চাশ টাকা দেই। শিমুল বাগানের ঠিক মাঝখানেই গড়ে উঠেছে লেবু বাগান। যদিও এই লেবু বাগান পর্যটকদের দৃষ্টি আকর্ষণের জন্য না, পর্যটকরা মূলত আসে এই শিমুল বাগানে ঘুরতে, পিকনিক করতে অথবা ছবি তুলতে। যদিও ফাল্গুনের মৌসুমে পুরো এই শিমুল বাগানের মাটি একদম কার্পেটের মতো হয়ে যায় শিমুল ফুলে। এই শিমুল ফুল দিয়ে ছোট ছোট মেয়েরা চুলে বেনি করে, কেউ আবার আলপনা করে, কেউ আবার এই ফুলগুলো দিয়ে ছবি আঁকে। যাত্রাপথের ক্লান্তি ভুলে শিমুল বাগানে কিন্তু বেশ দারুণ কাটলো। আমি কিন্তু খুব উপভোগ করেছি শিমুল বাগান। চলে এলাম বারিকা টিলায়। একই সাথে সবুজে মোড়া এই টিলার উপর থেকে দেখা যায় পাহাড় এবং মেঘের একটা মিলনস্থল। এছাড়াও চারপাশে এত সুন্দর যে এখানে একই জায়গায় সমন্বয় ঘটেছে হাওর, নদী এবং পাহাড়ের।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত এই বারিক্কা টিলা। এলাকার লোকজন যদিও একে বারেক টিলা বলে, এবং এই টিলা থেকেই খাসিয়া পাহাড়টি পুরোপুরি দেখা যায়। এই টিলাতে বাস করে চল্লিশ ঘর আদিবাসী এবং এই টিলার পাশ দিয়েই বয়ে চলেছে জাদুকাটা নদী। বর্ষায় জাদুকাটা নদী বেয়ে ভারত থেকে আসে প্রচুর বালি এবং পাথর। সে সময় এই পাথর এবং বালু উত্তোলন বেশ আকর্ষণীয়। বারেক টিলা থেকে যদি এই জাদুকাটা নদীর নৈসর্গিক সৌন্দর্য আপনারা দেখেন, তাহলে আমি বলবো আপনারা বেশ উপভোগ করবেন। বারিকা টিলা থেকেই সকালবেলার সূর্যোদয় খুব ভালোভাবে দেখা যায়। বারিকা টিলার উপরে রয়েছে দুটি মিষ্টি পানির ছড়া। এলাকাবাসী এই ছড়ার পানিগুলো ব্যবহার করে। এছাড়া বারিকা টিলা বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণ করে। নীলাদ্রি লেকটি ভারতের মেঘালয় পাহাড়ের একদম কোলে। এটি তাহিরপুর উপজেলার টেকেরহাটে অবস্থিত। এটি পুরাতন চুনাপাথরের একটি পুরাতন লাইমস্টোন। নীলাদ্রি লেককে শহীদ সিরাজ লেকও বলা হয়। এই লেকের পানি এত গভীর যে পুরো লেকের পানি একদম নীল বর্ণের। পাহাড়, টিলা আর লেকের পানি মিলে এক ধরনের আবহ তৈরি করে। সুনামগঞ্জে যারা বেড়াতে আসে তাদের মূল আকর্ষণ থাকে এই নীলাদ্রি লেকের পানি।
পুরো সময়টি এক অবাক করা আনন্দের মধ্যে দিয়ে কাটলো। যদিও আমার এই লেকের পানিতে গোসল করার ইচ্ছে ছিল, কিন্তু লেকের পানি এত গভীর আর আমার সময়েরও অভাব। কিন্তু যারা নামতেই চান তাদেরকে বলছি, অবশ্যই সাঁতার না জানলে নামবেন না, যদিও নামেন তাহলেও লাইফ জ্যাকেট ইউজ করবেন। এই পাহাড় বেয়ে একটি সুন্দর স্বচ্ছ পানির ছড়া নেমে এসেছে, যে ছড়ার পানি এত স্বচ্ছ যে এখানকার মানুষ সেই ছড়ার পানি সংগ্রহ করে ব্যবহার করে। প্রকৃতির অপার মহিমার কাছে আমরা আজন্ম ঋণী। আমরাই যেন আমাদের এই প্রকৃতি ধ্বংসের কোনো কারণ না হই, সেদিকে নজর রাখার দায়িত্ব আমাদের। দেখে এলাম নীলাদ্রি, কিন্তু নীলাদ্রির নীল আমার চোখ থেকে একদমই সরছে না, আমি সরাতেও চাচ্ছি না। এই চোখে স্বপ্ন নিয়েই, এই নীল নিয়েই আমি চলে যাব এখন টাঙ্গুয়ার হাওরে। প্রাকৃতিক পরিবেশের কারণে টাঙ্গুয়ার হাওর জনপ্রিয় হয়ে উঠেছে। মনোরম পরিবেশ এবং দৃষ্টিনন্দন এই এলাকার কারণে অনেকেই আসছে এই টাঙ্গুয়ার হাওর ঘুরতে। এলাকার বিভিন্ন লোকজন তো আসছে, এছাড়া বিদেশি পর্যটকরাও আসছে টাঙ্গুয়ার হাওরে। আউল বাউল মরমী কবি গীতিকার সুরকারদের আতুর ঘর হচ্ছে হাওর অঞ্চল। তবে হাওর অঞ্চলে এসে মুগ্ধ হয় না এমন মানুষ পাওয়া যাবে না। বর্তমানে এই টাঙ্গুয়ার হাওর এবং আশেপাশের এলাকার সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়েছে বহুগুণে।
বন্ধু তুই আমারে,
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, শুনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালাই, বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালাই। যেমন ইটের পাটার কয়লাই দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের পাটার কয়লাই দিয়াই আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করি। নিজেকে হারিয়ে ফেলেছি টাঙ্গুয়ার এই হাওরের মাঝে। আশপাশের প্রায় তিরিশটির মতো ঝর্ণা এসে এখানে মিলিত হয়েছে এবং এখানকার পানি এত স্বচ্ছ যে নিচের আগাছা পর্যন্ত সব পরিষ্কার দেখা যায়।
হাজার টাকার বাজিতে সুনামগঞ্জের সর্বোচ্চ সংখ্যক জায়গায় ঘোরার ইচ্ছে ছিল হাজারীর। হাওর বাওর ছাড়াও এখানে রয়েছে নানা ঐতিহ্যবাহী জায়গা, যার মধ্যে মরমী সাধক বাউল আব্দুল করিমের বসতভিটা, রাধারমন দত্তের বাড়ি, ছাতকের দূরবীন টিলা সহ অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল। কিন্তু বাস্তবে সময় এবং এক হাজার টাকায় একদিনে সুনামগঞ্জের এত জায়গা ঘোরা একদমই সম্ভব নয়। হাজারী এই জায়গাতেই ব্যর্থ হয়েছে। আছেন নাকি কোনো বাজিগর যে সুনামগঞ্জে একদিনে এক হাজার টাকায় সর্বোচ্চ সংখ্যক জায়গা ঘুরতে পারবে? তবে তার সাথেই হবে আমার বাজি এবং সেই হবে আমাদের পরবর্তী হাজারী।